Praise the Lord, hallelujah. পিতা ঈশ্বরের ধন্যবাদ করি যে আবারও সুযোগ পেয়েছি। বড়দিনের মাস, বড়দিনের গান না ছাড়া কখনোই শোভা পায় না বড়দিনের মাসে। তাই আজকে আমি যে দুটি গান করব, দুটি বড়দিনের গান। ধন্যবাদ দিই এফসিইউসিকে, ধন্যবাদ দিই যারা যুক্ত হন প্রত্যেককে খ্রিস্টীয় প্রীতি এবং শুভেচ্ছা জানাই, এবং ধন্যবাদ দিই জোহনা সরকার দিদিকে আজকে সুন্দরভাবে যিনি সঞ্চালনা করছেন। আজকে আমার সঙ্গে রয়েছে আমার রাজকুমারী এবং বাদ্যযন্ত্রে আমার রাজকুমার, ছোট রাজকুমার সহযোগিতা করছে। প্রথমে যে গানটি, জন্মেছেন আজ ঈশকুমার দায়ুদপুরে। জন্মেছেন আজ ঈশকুমার দায়ুদপুরে, জন্মেছেন আজ ঈশকুমার দায়ুদপুরে। চলো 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 সবে যায়, হেরে আসি সেই শিশুরে। জন্মেছেন আজ ঈশকুমার দায়ুদপুরে। ঊর্ধ্বে ঈশ্বরের মহিমা, শান্তি পৃথিবীতে, গাইছে করুকুল মধুর স্বরেতে। ঊর্ধ্বে ঈশ্বরের মহিমা, শান্তি পৃথিবীতে, গাইছে করুকুল মধুর স্বরেতে। বিরাজ করুক প্রীতি মানব মাঝারে, বিরাজ করুক প্রীতি মানব মাঝারে। জন্মেছেন আজ ঈশকুমার দায়ুদপুরে।
রাখালেরা শুনি সে দূতের বাণী, মনে মনে অতি বিস্ময় মানি। রাখালেরা শুনি সে দূতের বাণী, মনে মনে অতি বিস্ময় মানি। চলিল ত্রাণ কুসুম হেরিবার তরে, চলিল ত্রাণ কুসুম হেরিবার তরে। জন্মেছেন আজ ঈশকুমার দায়ুদপুরে। জ্যোতির্বিদ পণ্ডিতগণে অভিজ্ঞান হেরে এলো চিরে দেখতে শিশু যিশুরে। জ্যোতির্বিদ পণ্ডিতগণে অভিজ্ঞান হেরে এলো চিরে দেখতে শিশু যিশুরে। এসে কর্ণ কপোত তরু দ্বারা সেবিল তারে। এসে কর্ণ কপোত তরু দ্বারা সেবিল তারে। জন্মেছেন আজ ঈশকুমার দায়ুদপুরে। স্বর্গ পৃথি যে রাজারে ধরিতে নারে, সেই ত্রাণ রাজা ওই গোয়াল ঘরে। স্বর্গ পৃথি যে রাজারে ধরিতে নারে, সেই ত্রাণ রাজা ওই গোয়াল ঘরে। চিরবাসে ভূষিত হার মাঝারে, চিরবাসে ভূষিত হার মাঝারে। জন্মেছেন আজ ঈশকুমার দায়ুদপুরে, জন্মেছেন আজ ঈশকুমার দায়ুদপুরে। দ্বিতীয় গান যেটি করব, জয় প্রভু যীশু, জয় প্রভু যীশু, জয় জয় সত্য সনাতন। জয় প্রভু যীশু, জয় প্রভু যীশু, জয় জয় সত্য সনাতন। জয় প্রভু যীশু, জগত তারণ করণ কারণ, জগত তারণ করণ কারণ, আইলে মর্ত ভুবন তুমি, আইলে মর্ত ভুবন। জয় প্রভু যীশু, জয় প্রভু যীশু, জয় জয় সত্য সনাতন, জয় প্রভু যীশু। অদ্ভুত মহিমা জগতে প্রকাশিলে, অদ্ভুত মহিমা জগতে প্রকাশিলে, কে পারে করিতে বর্ণন, তাহা কে পারে করিতে বর্ণন। সহস্র রসনা করিলে ও ঘোষণা, সহস্র রসনা করিলে ও ঘোষণা, শেষ না হবে কখনো, তাহা শেষ না হবে কখনো। জয় প্রভু যীশু, জয় প্রভু যীশু, জয় জয় সত্য সনাতন, জয় প্রভু যীশু। ভকত প্রাণ, ভকত জ্ঞান, ভকত প্রাণ, ভকত জ্ঞান, ভকতের অমূল্য ধন, তুমি ভকতে অমূল্য ধন। পতিত পাবন ভকত ভূষণ, পতিত পাবন ভকত ভূষণ, ধন্য ঈশ্বর নন্দন, তুমি ধন্য ঈশ্বর নন্দন। জয় প্রভু যীশু, জয় প্রভু যীশু, জয় জয় সত্য সনাতন, জয় প্রভু যীশু, জয় প্রভু যীশু, জয় সত্য সনাতন। জয় প্রভু যীশু।